সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি রুমাল শার্ট জামা উপস্থাপন করেছি এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দয়া করে আমার ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা আমার ভিডিওটা সুস্থ মনে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের কাছে এটাই আমার কামনা। রুমাল শার্ট জামাটির এটা ওড়না, এটা পায়জামা, পায়জামাটা পেন কাটিং দিয়ে তৈরি করেছি। এটা জামাটার পেটের অংশ। এবং আপনারা দেখুন দর্শক, আমার এই জামাটি বানানো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে। আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ততেই বিদায়। আল্লাহ হাফেজ।